টি টোয়েন্টি বিশ্বকাপে জমে উঠেছে সুপার এইট পর্বের খেলা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আফগানিস্তানের জয় সুপার এইট পর্বে ভারতের গ্রুপ পর্বের লড়াইকে কিছুটা চাপেই রাখল বলা যেতেই পারে। শেষ চারে জায়গা নিশ্চিত করতে হলে সোমবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের জন্য। আফগানিস্তান এবং বাংলাদেশের বিরুদ্ধে জয়ের পর পয়েন্ট তালিকায় আপাতত শীর্ষে রয়েছে ভারত। রোহিত শর্মাদের সংগ্রহ চার পয়েন্ট, একই সঙ্গে নেট রান রেট দুই দশমিক চার দুই পাঁচ। দ্বিতীয় স্থানেই রয়েছে অস্ট্রেলিয়া। অজিদের দু ম্যাচের সংগ্রহ দু পয়েন্ট, নেট রান রেট শূন্য দশমিক দুই দুই তিন। তৃতীয় স্থানে থাকা আফগানিস্তানের পয়েন্টও দুই। রশিদদের net run rate minus zero point six five zero. চতুর্থ স্থানে রয়েছে বাংলাদেশ। দুটি ম্যাচেই হেরেছেন নাজমুল হোসেন শান্তরা, পয়েন্ট সেখানে শূন্য, net run rate minus two point four eight nine. তবে আফগানিস্তান আর ছোট দল নয়। একদিনের বিশ্বকাপের পর টি টোয়েন্টি বিশ্বকাপেও ধারাবাহিক সাফল্য দিয়ে এক কথায় এই সত্যই প্রমাণ করেছেন রশিদরা। গত বছর ভারতের মাটিতে একদিনের বিশ্বকাপেও প্রথম ছয় দলের মধ্যে জায়গা করে নিয়েছিল আফগানিস্তান। অন্যদিকে গ্রুপ পর্বের পরের ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়া। সেই ম্যাচ রোহিতরা জিতে গেলে পয়েন্ট হবে ছয়, ভারত চলে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে। আবার অস্ট্রেলিয়ার কাছে যদি হেরে যায় তাহলে রোহিতদের তাকিয়ে থাকতে হবে পরের আফগানিস্তান বাংলাদেশ ম্যাচের দিকে, কারণ সেক্ষেত্রে ভারতের মতো অস্ট্রেলিয়ার পয়েন্টও হবে চার। গ্রুপের শেষ ম্যাচে রশিদরা বাংলাদেশকে হারিয়ে দিলে তাদের পয়েন্টও হবে চার, আর তখনই নেট রান রেট গুরুত্বপূর্ণ ভূমিকা নির্বাহ করবে। অবশ্য ভারতীয় দল এই মুহূর্তে নেট রান রেটের ক্ষেত্রে বেশ সুবিধাজনক জায়গাতেই আছে। যদিও অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান নেট রান রেটে এগিয়ে যায় তাহলে ছিটকে যাবে ভারত। তবে অস্ট্রেলিয়া ভারতের কাছে হারলে এবং আফগানিস্তান বাংলাদেশের কাছে হারলে গ্রুপে তিনটি দলের পয়েন্ট হবে দুই। ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ চারে চলে যাবে। অন্যদিকে অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যে নেট রান রেটে এগিয়ে থাকা দলই সেমিফাইনালে খেলার সুযোগ পাবে। কিন্তু এদিকে বাইশ গজের লড়াইয়ের বাইরেও খেলোয়াড়দের লড়াই করে যেতে হচ্ছে প্রকৃতির বিরুদ্ধেও। বৃষ্টির জন্য ভারত অস্ট্রেলিয়া ম্যাচ যদি ভেস্তে যায় তাহলে রোহিত শর্মারা পাঁচ পয়েন্ট নিয়ে সেমিফাইনালে উঠবেন, তিন পয়েন্ট নিয়ে অপেক্ষা করতে হবে অস্ট্রেলিয়াকে। বাংলাদেশকে যদি আফগানিস্তান হারিয়ে দেয় তাহলে ছিটকে যেতে হবে অজিদের। আর অন্যদিকে ফল যদি উল্টো হয় তাহলে অস্ট্রেলিয়া সরাসরি চলে যাবে সেমিফাইনালে।
আফগানিস্তান বাংলাদেশ ম্যাচও যদি বৃষ্টিতে ভেস্তে যায়, তাহলে আফগানিস্তানের তিন পয়েন্ট থাকবে। তখন আবার নেট রান রেটে এগিয়ে থাকায় সেমিফাইনালে উঠবে অস্ট্রেলিয়া। রোহিতদের কাছে যদি তারা হেরে যায়, তারা আফগানিস্তান বাংলাদেশ ম্যাচ ভেস্তে গেলে শেষ চারে যাবেন রশিদরা। যা পরিস্থিতি, তাতে ভারত অস্ট্রেলিয়াকে হারালে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতেই হবে বাংলাদেশকে। একমাত্র তাহলেই নেট রান রেটের বিচারে সেমিফাইনালে উঠতে পারেন শান্তরা। ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়া জিতে গেলে তাদের আর কোনোই সুযোগ থাকবে না। তাই আপাতত অজিদের বিরুদ্ধে জয় পেতেই মরিয়া team blue. Bureau report, Oneindia Bangla.